পূজা করছি, আজ তুমি সেখানে আমার চোরের অপবাদ দিলা, চোর বানালা আমাকে।
বাড়ি ছাড়া করলে তাও মনে করে নাই কোনো। হুম।
ঠিক আছে দেখি, আমাকে চোর বানায় যদি তুমি শান্তি পাও, তুমি যদি শান্তি পাও, তো আমি আজকে চোর হলাম, হলাম আমি চোর। তখন বলছে হ্যাঁ রাজামশাই আমি চোর, আমি চুরি করছি সব, আমার গোবিন্দের গয়না আমি চুরি করছি। তখন যে সত বললো ওই চোর, তখন রাজা কি করলো, তাহলে এই অপরাধীকে নিয়ে গিয়ে তার হাত দুখানা কাটে দাও। তখন কি করলো, হাত দুটা কাটে দিল। হাত দুটা কাটে যখন দিল, তখন সে জল্লাদ বলল, তোমার কি কোনো ইচ্ছা আসে? তোমার যদি কোনো শেষ ইচ্ছা থাকে আমাকে বলো, কারণ তুমি তো এরকম মানুষ ছিলা না, তুমি বলো তোমার শেষ ইচ্ছা কি? তখন বলছে যে আজকের পর থেকে তো আমার এই হাত দুটা থাকবে না, তুমি তো এখনই আমার এই হাত দুটা ছেদন করে দিবা, তো শেষবারের মতন আমার গোবিন্দ চরণ দুখানা ধরতে দাও, কারণ আজকের পর থেকে তো আমি আর সেই চরণ ধরতে পারবো না, তাহলে আমাকে শেষবারের মতো চরণ ধরতে দাও। তখন গোবিন্দ চরণ ধরে বলল, হ্যাঁ গোবিন্দ, আজকের পর থেকে আমি আর তোমার সেবা দিতে পারবো না, তোমার সেবা তুমি করো, তুমি তো আমার হাতে নিয়ে নিচ্ছ, আমি কি করে তোমার সেবা দিব? বলার পর তখন হা গোবিন্দ বলে হাত দুটা নিয়ে নিল। যখনই নিয়ে নিল তখন মাটিতে লুটায়ে পড়লো। তখন সেই জল্লাদ দুঃখের চোটে তাকে তুলে ধুলা টুলা ঝাড়ে দেয়। দেওয়ার পরে বলে, তোমার কি সেবা করব ব্রাহ্মণ, আমাকে বলো না, আমার যেন মনে হচ্ছে এত বছরের মধ্যে আমি কোনো ভুল কাজ করলাম তোমার হাত দুটা কাটার পর, আমি আজকের পর থেকে আর জল্লাদগিরি করব না, তোমার হাত দুটা কাটার পর যেন মনে হচ্ছে আমি কিছু ভুল করলাম, তো তোমার যদি কিছু সেবা করতে পারি বলো না। তখন বলছে তুমি আর আমার কি সেবা করবা, ওই যে আমার পুটলিটা আছে তার থেকে পাথরটা ছিটকে চলে গেছে, ওই পাথরটা ব্যাগের মধ্যে ভরায়ে আমার গলার মধ্যে ঝুলাই দাও ব্যাগটা বউ, কারণ আমার তো আর হাত নাই, আমি হাতে করে কি করে ঝোলাবো, তুমি সেইটা আমার গলায় ঝুলাই দাও। তখন গলায় ঝুলাতে ঝুলাতে হরিনাম হরিনাম করতে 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 রাস্তা দিয়ে হাঁটে আর বলে, প্রভু এখন তোমাকে আমি কেমন করে পূজা দিব, আজ থেকে তোমাকে আমি কি করে সেবা দিব, তুমি অপবাদ দিলা দিলা, হাত দুটা কেন নিলা, হাত দুটা কেন নিলা, আমি তোমার সেবা কি দিয়ে দিব, আর আমি বা সেবা কি করে করব, তোমার তো সেবা দিতে পারবো না প্রভু। তখন যাতে যাতে পুকুরের মধ্যে দেখে একটা সুন্দর পদ্ম ফুল, তো ফুলটা দেখে ওর খুব লোভ হলো, এত বছর ফুল তুলে তুলে গোবিন্দের চরণে দেয়, আর যাদের ফুল তোলার অভ্যাস থাকে না, দেখবা ফুল দেখলেই মনটা যেন গলে যায়, একটু ফুল তুলে আমার গোবিন্দকে দিই। তখন বলছে গোবিন্দ আমার তো হাত নাই।